পোড়া বেগুন দিয়ে ধনী হওয়ার জ্যোতিষ টিপস। জ্যোতিষ মতে পোড়া বেগুন শুধু খাবার নয়, এটা ধন, সৌভাগ্য ও শনির কৃপা আনার এক গোপন উপায়। শনির অশুভ প্রভাব দূর করে জীবনে অর্থভাগ্য আনতে পারে এই সহজ টোটকা। চলো জেনে নেওয়া যাক কিভাবে ব্যবহার করবে পোড়া বেগুনকে ধনলাভের জন্য। পোড়া বেগুন দিয়ে ধনী হওয়ার জ্যোতিষ টিপস। সময় শনিবার বা মঙ্গলবার রাতে সূর্যাস্তের পর আটটার মধ্যে করো। যা লাগবে: একটি বড় বেগুন, সাতটি কালো তিল, এক চিমটে হলুদ গুঁড়ো, এক চামচ সরষের তেল, একটি কালো কাপড়। পদ্ধতি: এক, বেগুনটি ধুয়ে শুকিয়ে নাও। দুই, মাঝখানে কেটে তিল, হলুদ ও একটু সরষের তেল দাও। তিন, তারপর আগুনে পোড়াও, গ্যাসে বা কয়লায়। চার, পোড়ানোর সময় মনে মনে বলো, ও শ্রীম ধন্দায় নম। পাঁচ, ঠান্ডা হলে কালো কাপড়ে মুড়ে রাখো, অর্থ রাখার জায়গায় বা উত্তর দিকে। ছয়, তিন দিন পর গাছের গোড়ায় মাটিতে পুঁতে দাও। বেগুনের কালো রং শনির প্রতীক, শনির দোষ কমায়। তিল ও সরষের তেল শনির প্রিয় দ্রব্য, নেতিবাচক শক্তি দূর করে। মন্ত্রজপ ইতিবাচক কম্পন জাগায়, অর্থভাগ্য বাড়ায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।